সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার।
নাম ঘোষণার ঠিক আগে কি ঘটেছিল? Mega star Shakib Khan, Meril Prothom Alo award 2025। আপনি দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। নাম ঘোষণার ঠিক আগ মুহূর্তে স্টেজের আলো নিভে আসছে, দর্শকের নিঃশ্বাস বন্ধ। আর সেই মুহূর্তেই চোখে মুখে এক রহস্যময় হাসি নিয়ে বসে আছেন mega star Shakib Khan. Meril Prothom Alo award 2025-এর মঞ্চে তখন জমজমাট পরিবেশ। সেরা চলচ্চিত্রে অভিনেতার নাম ঘোষণার আগ মুহূর্তে ক্যামেরা ঠিক যেন বারবার থেমে যাচ্ছিল শাকিব খানের ওপর। হঠাৎ করে পুরো হলো নিস্তব্ধ। উপস্থাপক বললেন, and the award goes to. দর্শকদের করতালি, উত্তেজনা সব চূড়ান্তে। এই মুহূর্তে শাকিব খানের মুখের দিকে তাকালেই বোঝা যায় এই মানুষটি শুধু একজন অভিনেতা নন, একজন জীবন্ত কিংবদন্তি। তার চোখে কোনো ভয় নেই, নেই কোনো অহংকার, ছিল শুধু এক অদ্ভুত রকমের নির্ভরতা, যেন তিনি জানতেন এই পুরস্কারটি তারই জন্য অপেক্ষা করছে। কমেন্টে জানাও তুমি কি ভেবেছিলে এই মুহূর্তে। আপনারা দেখছিলেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই আরও এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখো GBC বাংলার পর্দায়। ধন্যবাদ।
আমি কখনোই, আমি যতবার এই পপুলার ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছি, ভোটিংয়ের মাধ্যমে অ্যাওয়ার্ড পেয়েছি, আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না। আমার প্রত্যেকটা সুসময়ে দুঃসময়ে আমার পাশে থাকে আমার ভালোবাসার ফ্যান্সরা, আমার ভালোবাসার সাকিবিয়ান্সরা।